নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুব ভারতী ক্রীড়াঙ্গনে প্রি ম্যাচ প্রেস কনফারেন্স সেরে নিল মোহনবাগান সুপার জায়ান্ট। উপস্থিত হয়েছিলেন কোচ মলিনা এবং জেমি ম্যাকলারেন। তবে আজকের এই দুজনার মধ্যেই প্রেস কনফারেন্স সীমাবদ্ধ ছিল না। আমরা সবাই জানি মোহনবাগানের ডেভেলপমেন্টাল টিম দাপিয়ে ফুটবল খেলছে সবুজ ঘাসে। আর যখন ডেভেলপমেন্টাল টিমের কথা আসে, অনূর্ধ্ব তেরো, অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো তো রয়েছে, তবে অনূর্ধ্ব তেরো এবং অনূর্ধ্ব পনেরো থেকে দুই ফুটবলের নাম বিশেষ করে বলতে হবে যারা আজকে উপস্থিত হয়েছিলেন, যার মধ্যে অন্যতম রাজদীপ পাল, মোহামেডান এবং ইস্ট বেঙ্গল দুটো ডার্বিতেই হ্যাট্রিক করেছেন এই রাজদীপ পাল। বল পায়ে গোলের বন্যা বইয়ে চলেছেন প্রেম হাসদাও এবং তার সঙ্গে রাজদীপ পাল। প্রেম হাসদার কথা বললে প্রেম হাসদাকে স্পট করেছিলেন ডেগি কার্ডোজো, আর এই রাজদীপ পালকে তুলে এনেছিলেন তনুময় বসু। দুই কোচই আজকের প্রেস কনফারেন্সে যখন মলিনা এবং জেমি ম্যাকলারেন বলে বেরিয়ে গেলেন তখন উপস্থিত হয়েছিলেন, সঙ্গে তাদের দুই ফুটবলার উপস্থিত ছিলেন। কিভাবে তাদেরকে তুলে আনলেন, প্রত্যন্ত গ্রাম থেকে মোহনবাগান পর্যন্ত যে যাত্রা, সেই যাত্রার পুরো ঘটনাটাই দুই কোচ শেয়ার করলেন। আরো ভবিষ্যতের পরিকল্পনা কি সেই কথাগুলো বললেন। প্রেম হাসদার কথা বললে প্রেম হাসদা কিন্তু দুরন্ত ফর্মে রয়েছে, গোল করে চলেছে। এছাড়া তিনি অনূর্ধ্ব সতেরো আর এফ ডি এল এর যে দল, সেই দলেও কিন্তু প্রমোশন পেয়েছে। সুতরাং প্রমোশনের কথা যখন আসছে, বুঝতেই পারছেন যে প্রত্যেক অফিসিয়ালস থেকে শুরু করে কোচদের নজর কেড়েছে কিন্তু এই দুই ফুটবলার। এদিন এখানে এই দুই ফুটবলারকে সহ কোচকে প্রশ্ন করা হয়েছিল ভবিষ্যতের পরিকল্পনা কি, ফুটবলারদের কিভাবে সম্ভব হলো মোহনবাগানে আসা, এছাড়া ভবিষ্যতের পরিকল্পনা কি, সবকিছু নিয়ে ডেগি কার্ডোজো, তনুময় বসু এবং দুই ফুটবলার রাজদীপ পাল, প্রেম হাসদা কি বলছেন সেটাই একবার শুনুন। তবে সব থেকে আজকের বড় চমক ছিল আজকের এই দুই ফুটবলার কোচ মলিনা এবং জেমি ম্যাকলারেনের কাছ থেকে বুট দিলেন, তাদেরকে বুট উপহার দেওয়া হলো ভালো পারফরমেন্স করার জন্য, এবং তাদের উদ্দেশ্যে মেসেজও দিলেন যে এখানেই থেমে থাকলে চলবে না, স্বপ্ন বড় করতে হবে, স্বপ্ন দেখতে হবে, মোহনবাগানের সিনিয়র দলে একত্রে যাতে খেলতে পারি, সেই কিন্তু একটা বার্তা দিয়ে গেলেন জেমি ম্যাকলারেন। সব মিলিয়ে আজকের উপস্থিত যারা হয়েছিলেন কোচ মলিনা এবং জেমি ম্যাকলারেন তো রয়েইছে, এটা পরেই আপনারা শুনবেন। তার আগে তনুময় বসু, ডেগি কার্ডোজো, রাজদীপ পাল এবং প্রেম হাসদা কি বলছেন সেটাই রইল আপনাদের জন্য।
प्रेम, तुम कहाँ से आया?
मैं दुमका से आया।
हाँ, बंगाल बंगाल झारखंड बॉर्डर के सामने में। कौन कौन स्कूल में पढ़ते हैं आप? वहाँ पढ़ते हो?
दुमका में पढ़ता हूँ।
कौन क्लास में पढ़ते हो?
Tenth class.
Tenth class. कैसे आप मोहन बागान में आया?
डेगी सर ने बुलाया, मेरा मन था मोहन बागान के लिए खेलना। डेगी सर ने बुलाया मुझे ट्रायल के लिए, फिर सिलेक्ट हुआ।
तो आपका टारगेट क्या है?
सीनियर इंडियन टीम में खेलने का और मोहन बागान में सीनियर टीम में खेलने का।
आप क्या मोहन बागान का सपोर्टर है?
जी सर।
आप गैलरी से मोहन बागान का सीनियर टीम का मैच देखा कभी?
हाँ जी।
कितना मैच देखा?
तीन चार मैच।
आपका फेवरेट प्लेयर कौन है मोहन बागान का?
लेस्टर क्लास।
और इंडिया में
Sunil Chhetri.
Sunil Chhetri. Rajdeep পাল বা সতেরো ম্যাচে ছত্রিশ গোল করেছে রাজদীপ। রাজদীপকে স্পট করেছে তনুময় বসু, বিখ্যাত গোলকিপার, আপনারা সবাই জানেন, মোহনবাগানের বহু দিনের সাক্ষী। আমাদের আন্ডার থার্টিন এবং আন্ডার ফিফটিন দুটো টিমকেই তনুময়দা করে। দেগি কাডোজো আমাদের আন্ডার সেভেন্টিন এবং ডেভেলপমেন্ট টিমের কোচ। তার পাশে প্রেম হাসদার। এই দুজন প্লেয়ার, দুজনকেই স্পট করে এনেছেন কোচেরা এবং আমাদের যারা স্পটার আছেন আমাদের ক্লাবের। আমি প্রথমে দুটো কথা বলছি, একটা হচ্ছে কোচকে প্লেয়ারদের সম্পর্কে জিজ্ঞেস করা যাবে, আর প্লেয়ারদের আমি ইন্টারভিউ করে দিচ্ছি, কারণ ওরা অত্যন্ত বাচ্চা, জীবনে প্রথম ইন্টারভিউ দিচ্ছে, ঠিক আছে? ফলে ওদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা একটু সমঝে নেবেন। আমি প্রথমে রাজদীপকে জিজ্ঞেস করছি। রাজদীপ বলুন, তোমার বাড়ি কোথায় বলো?
আমার হালিশহর।
হালি শহর থেকে কিভাবে মোহনবাগানে এলে? ওদিকে তাকিয়ে বলো,
আমি প্রথমে ফ্যাশন জোনে খেলতাম, ফ্যাশন জোনের সাথে মোহনবাগানে
আস্তে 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 সাউন্ড দাও, আস্তে আস্তে বলো।
ফ্যাশন জোনের সাথে মোহনবাগানের একটি ম্যাচ হয়, ম্যাচে স্যার আমাকে স্পট করে।
আমার দিকে তাকাতে হবে, ওইদিকে তাকাও, আগে ভালো করে বলো, কেউ শুনতে পাইনি।
আমাদের সাথে ফ্যাশন জোনের সাথে মোহনবাগানের একটি ম্যাচ হয়, ম্যাচে তন্ময় স্যার আমাকে স্পট করে।
তারপরে তুমি মোহনবাগানে খেলতে শুরু করো, চান্স পাও।
তারপরে আমি মোহনবাগানে চান্স পাই।
তোমার বাবা কি করেন?
রঙের মিস্ত্রি।
রঙের মিস্ত্রি। মা?
মা হাউস ওয়াইফ।
তুমি কোন স্কুলে পড়ো?
Halisahar high school.
কোন ক্লাসে পড়ো?
নাইন.
তুমি তোমার ফেভারিট প্লেয়ার কে?
আমার ফেভারিট প্লেয়ার জেমি ম্যাকলারেন।
জেমি ম্যাকলারেনের থেকে বুট পেয়ে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগে।
তুমি কি তোমার আগামী দিনের ইচ্ছা কি?
আগামী দিনে ইচ্ছা হয় মোহনবাগানের সিনিয়র টিমে চান্স পাবো আর ইন্ডিয়া টিমে চান্স পাবো।
তোমার আজকের এই প্রেস কনফারেন্সে এসে কোচের পাশে থেকে তোমার কিরকম লাগছে? মোহনবাগান এরকম একটা এত রিপোর্টারের সামনে তুমি প্রথমবার ইন্টারভিউ দিচ্ছ এবং তুমি যে গোল, তোমার কটা হ্যাট্রিক করেছো?
আমি তিনটে, চারটে চারটে
তোমার ডার্বিতে হ্যাট্রিক আছে?
চারটে একটা আছে।
কার এগেনস্টে?
ইস্ট বেঙ্গল।
ইস্ট বেঙ্গল এগেনস্টে। ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে আবার যদি সুযোগ পাও, ডার্বি ম্যাচ হ্যাট্রিক করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আবার মোহনবাগান মোহনবাগানের।
মোহামেডান এগেনস্টেও হ্যাট্রিক আছে, দুটো ডার্বিতে হ্যাট্রিক আছে। আচ্ছা, ওকে স্পট করেছে তনুময়দা। তনুময়দা প্রথমে বলে দিই কোচ সম্পর্কে এবং টিম সম্পর্কে। আন্ডার থার্টিন এবং আন্ডার ফিফটিনে আমরা টপে আছি, একদম টপে, চ্যাম্পিয়ন হয়েছি। তনুময়দা মোহনবাগানের বহু যুদ্ধের সাক্ষী। আমি তনুময়দাকে নিয়ে প্রচুর লিখেছি। তো তনুময়দা দারুণ গোলকিপার ছিল। এখানে যারা সাংবাদিকতা তারা করে তারা অনেক কিছু তনুময়দার খেলা দেখে। পরে তনুময়দা আমাদের অত্যন্ত গর্বের প্লেয়ার। তনুময়দা বাচ্চাদের টিম সম্পর্কে এবং কোচ সম্পর্কে কিছু বলবে।
এই এটিকে মোহনবাগান আমাকে গত বছর থেকে এই তেরো এবং পনেরোর দায়িত্ব দিয়েছে। তেরো পনেরো দায়িত্ব দেওয়ার পরে আমরা প্রথমে তেরো একটা গ্রুপ গ্রাসরুট থেকে আমরা তাদের স্কাউট করি, প্রায় তেরো চোদ্দোটা প্লেয়ার গত বছরে তাদের বারো বছর, দু হাজার বারো ডেট অফ বার্থ, সেখান থেকে তাদের আমরা একটা বছর কমপ্লিটলি তারা খেলেনি ম্যাচ, তাদের আমরা রেখে দিয়েছিলাম স্কোয়াডে দু হাজার এগারোর ম্যাচের সাথে। সেই প্লেয়ারগুলো আমাদের এক বছর পরে আজকে একদম তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে আন্ডার থার্টিন আমাদের কুড়িটা টোটাল গোল করেছে পাঁচটা ম্যাচে, তিনটে গোল খেয়েছে। আমাদের আন্ডার থার্টিন টিমটা সত্যি আমাদের গর্বের। এই মুহূর্তে আমাদের আঠাশটা প্লেয়ার আছে, তাদের মধ্যে আমরা যাকে খেলাবো কোনো ডিফারেন্স হবে না, যাকেই আমি নামাবো কোনো ডিফারেন্স হবে না। সুতরাং প্রত্যেকটা টিমের কাছে এই মুহূর্তে মোহনবাগানের আন্ডার থার্টিন টিম সত্যি একটা সবাই আতঙ্কে, যখনই যাচ্ছে অপোনেন্ট বলছে বাবা আন্ডার থার্টিন টিমের সাথে অত্যন্ত strong team. Under fifteen under thirteen team থেকে গতবারে যারা ছিল সেখান থেকে আমরা তিনটে প্লেয়ারকে আমরা নিয়েছি এবারে আন্ডার ফিফটিন, এবং তার সাথে নতুন স্কোয়াডকে মিক্স আপ করে আমরা এবার আন্ডার ফিফটিন আন্ডার ফিফটিন এই মুহূর্তে পাঁচটা ম্যাচ খেলেছে, পঁচিশটা গোল করেছে, চারটে গোল খেয়েছে, গ্রুপ টপ করছে। আন্ডার থার্টিন ছ পয়েন্ট অ্যাহেডে আছে সেকেন্ড টিমের সাথে পাঁচটা ম্যাচে। আন্ডার ফিফটিন পাঁচটা ম্যাচে তিন পয়েন্ট অ্যাহেডে আছে, গোল ডিফারেন্সে একুশ, আর ওখানে আছে ষোলো। এই এই হচ্ছে স্ট্যাটাস। গতবারে যে আন্ডার ফিফটিন টিম ছিল আপনারা জানেন, সেখানে আমরা কোয়ালিফাই করেছিলাম। সেখান থেকে সাতটা ছেলে এই মুহূর্তে আমাদের আন্ডার সেভেন্টিনে তারা আমরা প্রমোট করেছি এবং তার ডিগ্রির আন্ডারে রয়েছে। সাতজনকে পাঠিয়েছি আমরা, এবং they are all are talented players, এবং আগামী দিনে তারা কিন্তু ভালো জায়গাতে ডিগ্রির আন্ডারে রয়েছে, অত্যন্ত ভালো জায়গাতে চলে যাবে। এই হচ্ছে আমাদের টিমের স্ট্যাটাস। আমরা গত জুলাই আগস্টে শুরু করেছি, এখনও অবধি আমরা থামিনি, কন্টিনিউয়াস আমাদের প্র্যাকটিস হয়েছে, মাঝে রেস্ট হয়েছে। আমাদের সিনিয়র টিম যে ফরমেশনে খেলছে আমরাও একই ফরমেশনে খেলছি, সো that এরা যখন উপরে যাবে প্রমোট করবে তারা একই ফরমেশনে গিয়ে তাদের ওই ফরমেশনটাকে অ্যাডাপ্ট করা তাদের পক্ষে সমস্যা হবে না।